জায়ের মেয়ের অন্নপ্রাশনে যাব বলে সবাই সেজেগুজে বেরিয়ে পড়লাম। আমার যা ভাসুর থাকে কলকাতায় আর আমরা গ্রামে। সবাই খুব আনন্দে ছিলাম সেদিন। বাড়ির মেয়ে বলে কথা, তার অন্নপ্রাশনে যাচ্ছি। আমার দুটো ছেলে, বাড়িতে মেয়ে নেই, আমার ভাসুরের ওই প্রথম মেয়ে, তাই খুব আনন্দে ছিলাম তার অন্নপ্রাশনে যাব বলে। গিয়েওছি, কিন্তু জায়ের বাপের বাড়ির সকলের কাছে এইভাবে যে আমাদের অপমানিত হতে হবে সেটা কখনো ভাবিনি। জায়ের মা আমার শাশুড়ি মাকে বলল, নাতনির তো অন্নপ্রাশন, কি এনেছেন হাতে করে? আমার শাশুড়ি মা বলল, এই তো দুটো রূপোর বালা এনেছি। সঙ্গে সঙ্গে ওখানে সমস্ত আত্মীয় স্বজন হেসে উঠল। সবাই অবশ্য আমার জায়ের বাপের বাড়ির। তখন আমরা খুব অপমানিত বোধ করলাম। আমরা খুব গরিব, আমার শ্বশুর কিছু করে না, খুব অসুস্থ কতদিন ধরে। আমার স্বামী সেও তেমন কোনো রোজগার করে না। আমাদের বাড়ির মধ্যে একমাত্র আমার ভাসুরই সরকারি চাকরি করে, তাই তারা কলকাতাতে এসে থাকে। আগে মাসে মাসে কিছু করে টাকা পাঠাতো, এখন আর পাঠায় না। তাই আমাদের সামর্থ্য অনুযায়ী দুটো বালা এনেছি। সেটা নিয়ে আমার জায়ের মা খুবই অপমান করলো। আমার যা ভাসুর সবাই সেখানে উপস্থিত ছিল, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করেনি। আমি বললাম, আমাদের যা সামর্থ্য তাই তো এনেছি, আর তাও তো আমাদের বাড়ির মেয়ে, তাকে কি দেব? আমার শাশুড়ি মা বলল, খালি হাতে যাব, তাই করে নিয়ে এলাম। আমার জায়ের মা বলল, তার মানে কিছু আনার ইচ্ছে ছিল না? আমি বললাম, বাড়ির মেয়েকে তো যখন তখন দেওয়া যায়, এর জন্য অন্নপ্রাশনে যে নিয়ে আসতে হবে তা তো নয়। যদি এটা আমাদের বাড়িতেই হতো তাহলে আমরা কে কি দিতাম। জন্মের সময় তো পায়ে দুটো নুপুর দিয়েছি। মা বলল, যদি এখানে অন্নপ্রাশন হতো তাহলে হয়তো কিছু দেওয়ার প্রয়োজন পড়তো না, কিন্তু আমরা তো যাচ্ছি, খালি হাতে যাওয়াটা ঠিক হবে না, তাই দুটো বালা করে নিয়ে এলাম। আমাদের যেমন সামর্থ্য তাই অনুযায়ী তো করব। আমার যা বলল, তুমি আর কথা বলো না, সামর্থ্য তোমাদের কখনো হবে না, সারা জীবনই তোমাদের ভিখারির দশা। আমার যা যখন এরকম কথা বলল তখন সেই অপমানটা নিতে পারিনি। তৎক্ষণাৎ আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা, আপনার যদি থাকার ইচ্ছা হয় আপনি থাকুন। আমি উঠলাম। আমার ক্ষমতা নেই তো সোনাদানা নিয়ে আসার, তাই এই অনুষ্ঠানে থাকার বা যোগ দেওয়ার কোনো যোগ্যতাই আমার নেই।
এই বলে আমি উঠে এলাম। আমার শাশুড়ি শ্বশুর সবাই আমাকে বলল, তুমি একা কেন যাবে বৌমা? এসেছি যখন একসাথে, তখন একসাথে না হয় যাই। এই অনুষ্ঠানটা আমাদের জন্য নয়, চলো বৌমা, আমরাও যাব তোমার সঙ্গে। এই বলে আমরা ওই অনুষ্ঠান বাড়ি ছেড়ে চলে আসি। বাড়িতে ফেরার পথে মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। কিন্তু যেখানে টাকা দিয়ে সমস্ত কিছুর বিচার চলে, সেখানে আমাদের মতো অভাগাদের যাওয়া উচিত নয়। কলমে ও কণ্ঠে সোমা।